অনেক স্বপ্ন দেখেছিলেন, আপনাকে অনেক স্বপ্ন দেখানো হয়েছিল, একসাথে ঘর বাঁধবেন, এক পথে দুজনা দুজনার হাত ধরে চলবেন। হঠাৎ কালবৈশাখী ঝড়ের মতো গাছের ডাল যেমন ভেঙে যায়, তেমন আপনার বুকের এক পাঁজর ভেঙে গেল, সব কিছু তছনছ, কেমন জানি এলোমেলো হয়ে গেল। আপনার সম্পর্কটা বিচ্ছেদ হতে লাগলো। যে সম্পর্কটা একটা মধুর ছিল, এই সেই ব্যক্তি একটা সময় আপনার ফোনের অপেক্ষায় বসে থাকতো, অথবা আপনি তার ফোনের অপেক্ষায় বসে থাকতেন। আপনাকে যদি সঠিক সময় কল করে যদি না পেত, হাজারো কৈফিয়ত আপনাকে দিতে হতো, কেন তুমি আমার ফোন তোলনি, কোথায় গিয়েছিলে, এত লেট হলো কেন, নানান সমস্যা। আপনি যদি সময় মতো ফোন না তুলতেন, আপনার উপরে রাগ অভিমান দেখানো হতো এবং আপনি কোথাও গেলে তার পরামর্শ, পারমিশন নিয়ে তারপরে আপনাকে যেতে হতো। আপনাকে অনেক স্বপ্ন দেখিয়েছিল, আপনার সাথে ঘর বাঁধবে, অনেক আশা, অনেক আশা জন্ম ছিল আপনার জীবনে যে এই ব্যক্তি আমার জীবনে পারফেক্ট, হয়তো আমি একে নিয়েই সারাটা জীবন কাটিয়ে দিতে পারবো, যেমনই হোক আমাকে তো ভালোবাসে, তার ভালোবাসা পেলেই আমার জীবন সুন্দর হবে। হঠাৎ করে সেই ব্যক্তি এখন আর আপনাকে সহ্য করতে পারে না। যে আপনাকে একটা সময় বারবার ফোন করত আপনার সাথে কথা বলার জন্য, আপনার সাথে দেখা করার জন্য পাগল হয়ে যেত, সেই ব্যক্তিটা আজকে আপনাকে দূরে ঠেলে দিয়েছে। এখন আর তার কোনো আসে যায় না। আপনি যদি তার সাথে কথা বলুন আর না বলুন, অথবা দেখা করুক আর না করুন, তাতে তার কোনো আসে যায় না। বরঞ্চ আপনি পাগল হয়ে রয়েছেন। যে ব্যক্তিটা একটা সময় আপনার জন্য পাগল ছিল, এখন আপনাকে পাগল করে সে চলে গেছে ছেড়ে। মিথ্যা আশা দিয়েছিল, মিথ্যা স্বপ্ন দেখেছিল। এই মিথ্যা স্বপ্নই আপনি তাকে আস্তে আস্তে মন দিতে বসেছিলেন, ভালোবেসে ফেলেছেন। এখন আর তাকে ছেড়ে এক মুহূর্তেও থাকা যাবে না দর্শক বন্ধু। কোনোভাবেই আপনি তাকে ছাড়া থাকতে পারছেন না। মানসিক কষ্ট, মানসিক যন্ত্রণার মধ্যে আপনাকে দিনরাত কাটাতে হচ্ছে। আজকে এই ব্যক্তির জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্ম বন্ধ হয়ে গেছে। যার কাছে একটা সময় আপনি অনেক দামি ছিলেন, আর এখন তার কাছে অসহ্য অসহ্য আপনি। আপনাকে না কাছে থাকলেই তার অনেক ভালো। হ্যাঁ দর্শক বন্ধু, সেই বিষয় নিয়ে একটি কামদেব মন্ত্র আপনাদেরকে বলবো, বশীকরণ মন্ত্র। এই কামদেব বশীকরণ মন্ত্র দিয়ে সবাই সবাইকে বশীকরণ করতে পারবে, যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, নারী পুরুষ উভয় করতে পারবে। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি কামদেবের মন্ত্র জানাবো, যে মন্ত্রর দ্বারা আপনার সেই বেঈমান ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনতে পারবেন। আবার অনেকেই আছেন মনে মনে কাউকে ভালোবাসেন, কিন্তু সামনে গেলে আপনার হাঁটু কাঁপে, নার্ভাস হয়ে যান, বলতে পারেন না, শুধু চোখে দেখার জন্য তার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছেন। সে আপনাকে পাত্তাই দেয় না, আপনার দিকে তাকাই না, মুখ ঘুরিয়ে নেয়। আর আপনি অনেক সময় দিনরাত ভাবেন, আজকে হয়তো আমি দেখা হলে বলে দেবো যে আমি তোমায় ভালোবাসি, তোমার সাথে জীবন কাটাতে চাই, তোমার হাত ধরে সামনের পথ এগোতে চান। কিন্তু এই কথাটা মনে আসে, কিন্তু আপনি আর বলতে পারেন না। কারণ কি দর্শক বন্ধু, আপনি ওই একটাই দুর্বল, আপনার নার্ভাস। হয়তো ভাবেন যদি সে আমাকে মুখের পরে না করে দেয়, অথবা তার ফ্যামিলিকে যদি জানাই, বা তার জীবনে অন্য কোনো কেউ ব্যক্তি থাকে, এই কারণেই আপনি আর তাকে বলতে পারেন না। মনের কথা মনেই থাকে, আর মনের কষ্ট নিয়ে আপনি ডিপ্রেশনে চলে যাচ্ছেন। মানসিক চিন্তা, মানসিক কষ্টর মধ্যে রাত কাটাতে হচ্ছে। আজকে দর্শক বন্ধু, এই ব্যক্তির জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে একদমই মন নেই। আপনার পরিবারের কেউ অথবা বন্ধুবান্ধব ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে। তাই বলবো দর্শক বন্ধু, দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে এই কামদেবের মহামন্ত্র একটি ঘরে বসে দূর থেকে যে কোনো মানুষকে, নারী অথবা পুরুষ, যাকে খুশি তাকে এই বশীকরণ করতে পারবেন। যদি আপনি সৎ মনে কাউকে ভালোবাসেন, এই মন্ত্র তাকে ফিরিয়ে আনতে বাধ্য করবে, ভালোবাসতে বাধ্য করবে।
যদি আপনি এই কাজটি সঠিকভাবে করতে পারেন। আমি আপনাদেরকে একদম সঠিকভাবে সহজভাবে বুঝিয়ে বলবো এই মন্ত্র দিয়ে কিভাবে সেই ভালোবাসার মানুষ যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতেন ছেড়ে চলে গেছে, অথবা কাউকে মন প্রাণ দিতে চাইছেন সে আপনাকে সহ্য করতে পারছে না, তাকেও কিন্তু আপনি ঘরে বসে এই বশীকরণ করতে পারবেন। যে কোনো ধর্মের ব্যক্তি, নারী পুরুষ উভয় করতে পারবে, সবার জন্য একই নিয়ম। চলুন দর্শক বন্ধু, এই বশীকরণ করার কিছু নিয়ম সেই বিষয় বলবো। দর্শক বন্ধু, এই বশীকরণের কিভাবে করতে হবে তার আগে আমি আপনাদেরকে একবার মন্ত্রটি পাঠ করে শোনাই। চলুন মন্ত্রটি শোনা যাক। ওম কামদেবায় কাম বসম কোরাই অমুকাং হৃদয়ম স্তম্ভাই। মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই মন্ত্র দর্শক বন্ধু আপনাকে ঘরে বসে জপ করতে হবে। তারও কিছু নিয়ম আছে, কিভাবে জপ করতে হবে, কোন দিন করতে হবে এবং কোন সময় করতে হবে সেই বিষয় আলোচনা করব। দর্শক বন্ধু, এই মন্ত্র আপনি যে কোনো পূর্ণিমা রাত সবচেয়ে ভালো, যদি আপনি পূর্ণিমার রাত্রে করতে পারেন সবচেয়ে ভালো, অথবা শনি, মঙ্গল, বৃহস্পতি এবং অমাবস্যা এগুলোতে করতে পারবেন। শনি, মঙ্গল, বৃহস্পতি, অমাবস্যা, পূর্ণিমা এই কটা দিনে আপনি করতে পারবেন। তবে পূর্ণিমা রাত্রে এই মন্ত্রটি মারাত্মকভাবে কাজ করবে, যেভাবে আছে আমি আপনাদেরকে সেইভাবেই দিচ্ছি। এইবার দর্শক বন্ধু কি করতে হবে, একটি শুদ্ধ বস্ত্র পরে শুদ্ধ আসনে রাতের আধারে নীরবে বসে শান্ত জায়গায় বসতে হবে। যার যেখানে ধর্ম আছে, পবিত্র স্থান, সেই স্থানে এক মনে বসতে হবে। একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ধূপ গন্ধি সুগন্ধি ধূপ জ্বালিয়ে আপনাকে বসতে হবে। বসে নিয়ে দর্শক বন্ধু সেই ব্যক্তির এক কপি ফটো সামনে রাখবেন, তার মধ্যে আপনার নাম প্লাস সেই ব্যক্তির নাম লিখবেন। লেখার পরে দর্শক বন্ধু এই মন্ত্রটি আপনাকে এগারো বার বলতে হবে। এক একবার বলবেন আর তার চোখের দিকে তাকিয়ে থাকবেন। এরকম এগারো বার কমপ্লিট করে ফেলাবেন এই মন্ত্র। তারপরে আরও কিছু কাজ আছে এবং এই মন্ত্রটি আপনাকে সিদ্ধি করে নিতে হবে। সে বিষয় বলবো কিভাবে সিদ্ধি করতে হবে, তার কি নিয়ম আছে। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, হ্যাঁ দর্শক বন্ধু, আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর পৌঁছে গেছি। যদি আমার চ্যানেল আপনাদের ভালো লাগে, যারা নিত্য আমার ভিডিও দেখছেন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো যদি আমাকে অথবা আমার চ্যানেলকে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর প্রচুর প্রচুর করে লাইক শেয়ার করবেন। কারণ আপনার মতো যদি কেউ জর্জরিত সমস্যায় থাকে, আপনার পরিচিত কেউ, একটা শেয়ারে ভিডিওটি তার কাছে চলে যাবে, সে উপকারিত হবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও কোথাও বুঝতে কোনো রকম সমস্যা হয় বা আমার সাথে কোনো রকম আলোচনা করতে চান, তাহলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যদিও আমি নিজ কর্মে ব্যস্ত থাকি, অবশ্যই আপনার ফোন অথবা এস এম এস যাওয়ার কিছুক্ষণের মধ্যেই আপনার সাথে কথা বলবো, আর যদি সাথে সাথে পারি অবশ্যই কথা বলবো। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে এই মন্ত্রটি এগারো বার তার দিকে তাকিয়ে বললেই হয়ে যাবে, কিন্তু এই মন্ত্রটি আপনাকে সিদ্ধি করে নিতে হবে এমনভাবে যাতে এখানে বলা নেই যে এক হাজার বার, এক কোটি বার বা এক লাখ বার বা দশ হাজার বার। কি করতে হবে, ওই আসনে বসেই আপনি একবার মন্ত্রটি দেখে নেবেন, একবারের জায়গায় তিনবার দেখে নেবেন, নিয়ে চোখ বন্ধ করে একবার যখন আপনি মুখস্থ করে নিলেন, ভালো করে বুঝবেন, এটাই হলো খুব গুরুত্বপূর্ণ। একবার যখন দেখে নিলেন, যেহেতু ছোট মন্ত্র, চোখ বন্ধ করে দেখে যখন মনের ভেতরে নিয়ে নিলেন চোখ বন্ধ করে যে আমি একবার না দেখে বলতে পারবো, এরকম যদি আপনার মধ্যে আসে, তখনই আপনি মন্ত্রটা দেখার সাথে সাথেই ওই আর চোখ খুলবেন না, ওই আসনে বসে মন্ত্রটি আপনি ভেতরে নিতে থাকবেন, জপ করতে থাকবেন। যেই ওই মন্ত্র চলাকালীন আপনি পুরোপুরি আপনার পরে কনফ মানে আপনি শিওর যে আমি মন্ত্রটা এখন আর কিছু লেখা না দেখলে বলতে পারবো, আশা করি আপনার ততক্ষণে সিদ্ধি হয়ে যাবে। না দেখে একবার দেখার পরে বা দশবার দেখার পরে চোখ বন্ধ করে মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। তাতে আপনি দশ বারে করুন আর এক হাজার বারে করুন, হয়ে গেল। তারপরে আপনি ফটোটা রেখে তার চোখের দিকে বলে এগারো বার এগারোটি ফু দিয়ে দেবেন। দেওয়ার পরে ওই ফটোটি আপনি আপনার বাড়ির কোনো গোপন স্থানে রেখে দেবেন। সে যত দূরেই থাকুক আপনার ঘর অবধি আসতে সে বাধ্য হবে, যদি আপনার বাড়ি ঘর সে চেনে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগ মা তারানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।